আল্লাহ নবীর নবুয়তের প্রমাণ দিয়ে যখন নবীর পরিচয় দেয়, আল্লাহ ঘোষণা করে বলেছেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু ইন্না আরসালনাকা শাহিদান ওয়া মুবাশশিরান ওয়া নাযীরা ওয়া দাইয়ান ইলাল্লাহি বিইযনিহি ওয়া সিরাজান মুনীরা। সুবহানাল্লাহ। আবার যখন আল্লাহর নবী আপন শরীর মুবারকের উপর চাদর আবৃত অবস্থায় থাকে, আমার আল্লাহ আমার নবীকে নাম ধরে না ডেকে বলেন, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির। আল্লাহ ঘোষণা করে বলে, ও চাদর গায়ে দেনওয়ালা নবী, আমি আল্লাহ আপনাকে কত মোহাব্বত করি দেখে নেন। সুবহানাল্লাহ। নবী যখন কম্বল গায়ে দেয়, আল্লাহ নবীর নাম ধরে ডাকে না, নবীর নাম ধরে ডাকে না। আল্লাহ ওই সময় আমার নবীকে বলে, ইয়া আইয়ুহাল মুজাম্মিলু কুমিল লাইলি ইল্লা কালিলা। ও কম্বল গায়ে দেন বলা নবী, আপনি রাতের কিছু অংশের মধ্যে উঠে আল্লাহর দরবারে সাজদা করে তাহাজ্জুদের নামাজ আদায় করুন। আর যখন রিসালাতের কথা বলে, ইয়া আইয়ুহার রাসূল বলে, যখন নবীর প্রমাণ দেয়, নবুয়ত রিসালাত দুইটার কথা বলে, তখন আল্লাহ ইরশাদ করে বলেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। সুবহানাল্লাহ। আরেকটা আওয়াজে বলুন সুবহানাল্লাহ। এটা হলো আমার নবীর পরিচয়, এটা হলো আমার নবীর পরিচয়। নবীর মর্যাদা কেমন, লম্বা আলোচনা, অনেক কথা আছে। আমার নবী কেমন? নবী এমন, সিদ্দিক আকবর নবীর সামনে এসে যখন বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি গোটা কুল কায়নাতের মধ্যে 59 বছর পর্যন্ত অনেক মানুষ দেখেছি, অনেক চেহারা আমার নজরে এসেছে, কিন্তু আপনি নবীর মতো এত সুন্দর, এত সুন্দর আর কোন চেহারা আমি সিদ্দিকে আকবরের চোখে দেখি না। নবী বললেন, ফাসাদ্দাক, নবী বললেন তুমি সত্য বলেছ। আবু জাহেল এসে বলে, ও আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ, আমি দুনিয়ার মধ্যে এত বিশ্রী মানুষ দেখেছি, তোমার মতো কুশ্রী বিশ্রী মানুষ আর দেখি নাই। নাউজুবিল্লাহ বলুন, আরেকটা আওয়াজে বলুন নাউজুবিল্লাহ। নবী বললেন, আবু জাহেল আপনি সত্য বলেছেন। দুইজন চলে যাওয়ার পর সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করে বলে, ইয়া আপনি আমাদেরকে একটা কথার ফয়সালা করে দেন। সিদ্দিক আকবর বলেছে আপনি নবী নাকি বেশি সুন্দর, আবু জাহেল বলেছে আপনি নবী নাকি বেশি বিশ্রী, বেশি সুরতের মধ্যে গরমিল আছে। নবী বললেন সব কিছু ঠিক আছে, ইয়া রাসূলুল্লাহ কেন দুইজনকে সত্যায়ন করেছেন? আমার নবী বলেছেন আমি নবী হলাম কুদরতের আয়না, নবুয়তের আয়না। আমার দিকে সামনাসামনি এসে যখন তাকাবে ওই মানুষ তার চেহারাকে দেখতে পাবে সিদ্দিক আকবর বেশি সুন্দর, তার অন্তর বেশি সুন্দর, সেই জন্য সুন্দর দেখতে পেয়েছে। আবু জাহেল আবুল হাকিম থেকে জাহেল হওয়ার কারণে, সে বেশি কুশ্রী বিশ্রী হওয়ার কারণে তার চেহারা দেখতে পেয়েছেন। আরেকটা আওয়াজে বলুন সুবহানাল্লাহ। वो जिसके लिए महफिल कौनैन सजी फिरदौस बरी मोहब्बत है। ओ हाशमी, ओ हाशमी मक्की मदनी उल अरबी है, ओ मेरा नबी है, ओ मेरा नबी, ओ मेरा नबी, ओ मेरा नबी है, वो मेरा नबी है, वो मेरा नबी। सलातुन या रसूलुल्लाह। সুস্থ আছেন? ভালো আছেন? সুস্থ আছেন? হর ইশকে মুস্তাফা সামান উস বার গর্ব বুশে দামান উস সালাতুন ইয়া। এটা হলো নবীর পরিচয়। এবার আসছে হযরতে আলী, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমার নবী হযরতে আলীকে একদিন বললেন, ও আলী রে, তুমি আমার দুনিয়ার মধ্যে ও ভাই, হাসরের ময়দানে ও ভাই, জান্নাতে ও ভাই হিসাবে থাকবে। আরেকটু আওয়াজ বলুন সুবহানাল্লাহ। হযরতে আলীকে, হযরত আলী আল্লাহর নবীর চাচাতো ভাই, এটা বড় কথা না। আমার নবী বলেছেন, বলুন ক্বালা, এই আওয়াজ হবে না তো, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আনা মাদিনাতুল ইলমি ওয়া আলিয়ুন বাবুহা। ওয়া ফি রিওয়ায়াতি আনা দারুল হিকমা ওয়া আনা মদিনাতুল ইলমি ওয়া আলিয়ুন বাবুহা। আমার নবী বলেন, আনা দারুল হিকমা ওয়া আলিয়ুন বাবুহা। আমি নবী হলাম যে এলমের শহর, ওই এলমের দরজা হলো মাওলা আলী রাদিয়াল্লাহু আনহু। আরেকটু আওয়াজে বলেন সুবহানাল্লাহ। নবী বলেছেন, মান কুনতু মাওলাহু ফাআলিয়ুম মাওলা। আমি নবী যাদের অভিভাবক কর্ণধার, আমার হযরতে আলীও তাদের উপর কর্তৃত্ব দেওয়ার ক্ষমতা রাখে। সুবহানাল্লাহ। আরেকটু আওয়াজে বলুন সুবহানাল্লাহ। ওই জন্য মৌলা আলী শের হুদাকে সর্বোচ্চ মেনে সিদ্দিকে আকবরকে গালি দেওয়া যাবে, ফারুকে আজমকে কটাক্ষ করা যাবে, হযরতে উসমান গনি যুন্নুরাইনকে কটাক্ষ করা যাবে। সুবহানাল্লাহ বলুন না। হযরত আলী এমন নবী, এমন নবীর প্রতি দিওয়ানা। হযরত আলীর পরিচয় সবচেয়ে বড় কথা, আল্লাহর নবী একদিন হযরত আলীকে ডাকলেন, বলে ও আলী, কিতাবের নাম আল খাসাইসুল কুবরা, লেখকের নাম ইমাম জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহি আলাইহি বর্ণনা করেছেন, ও আলী তুমি আসো, আমি নবী যখন দুনিয়ার থেকে পর্দা করব, আমি নবুয়তের নবী যখন দুনিয়া থেকে বিদায় নিব, ও আলী রে, তুমি ছাড়া যেন আর কেউ আমি নবীর গোসল না দেয়। কেন? হযরত আলীকে শিখাই দিলেন, আমাকে গোসল দেওয়ানোর পর কে কে জানাজার মধ্যে আসবে, কোন ধরনের জানাজার পদ্ধতি হবে। আগে আহলে বাইতের রাসূলগণ আসবেন, এরপরে আশরায়ে মুবাশশিরাগণ আসবেন, আনসারগণ আসবেন, মুহাজিরগণ আসবেন, সাধারণ সাহাবায়ে কেরামগণ আসবেন। এভাবে তারতিবানগতভাবে শিক্ষা দিয়েছে। আর হযরতে আলী বলে, আমার নবীর দিকে যখন আমি নবুয়তের শরীর মুবারকের দিকে তাকিয়ে যখন আমি আলী গোসল দিয়াছিলাম, ওই সময় নবীর কণ্ঠস্বরের নিচে যে খালি স্থান আছে, ওই স্থানের মধ্যে গোসলে লাগা পানি মুবারক ছিল, ওইগুলা যেই দিন থেকে আমি আলী পান করে ফেলেছি, গোটা কুল কায়নাতের যত এলম আল্লাহ আমার শরীরের মধ্যে দিয়ে দিয়েছে। আর একটু আওয়াজে বলুন সুবহানাল্লাহ। এই জন্য হযরত আলী এলমের দরজা, এত এলমের খনি। মাওয়াইজের রেজবিয়ার প্রথম খণ্ডের মধ্যে বলেছেন, হযরতে আলী যদি বিসমিল্লাহ তাফসীর করত 70টা উটের কাগজের বোঝাই হতো। সুবহানাল্লাহ। অপর বর্ণনায় বলেছেন, সূরা ফাতিহার যদি তাফসীর করত 40টা উটের বোঝাই হযরতে আলীর তাফসীরের লেখার কাগজের বোঝাই হতো। সুবহানাল্লাহ বলুন।
এবার আসুন হযরতে মা ফাতেমা, হযরতে বলেন না, হযরতে মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এমন একজন শখসিয়াত, এমন একজন মা ফাতেমা, যে মা ফাতেমা দুনিয়ার কোন রমণীর মতো নয়, দুনিয়ার কোন রমণীর মতো নয়। কেমন ফাতেমা? ফাতেমার যদি কোনো ইচ্ছা হয় আগে রসুলে পাকের দিকে তাওয়াজ্জু করবে, রসুলকে কথাটা বুঝাবে, নবীকে অবগত করবে আল্লাহর ফয়সালা কি এটা আসার জন্য। যখন পেটের মধ্যে ভাত নাই, পাথর বেঁধেছে, সাধারণ পানি দিয়ে লাড়াচাড়া করে ইমামে হাসনাইনে করিমাইনকে শান্তি দেয়। আমার নবীর কাছে যখন খবর যায়, নবী বলে, ফাতেমা তুমি সবর করো। ফাতেমা এভাবে সবর করতে করতে অনেকদিন উপবাসে কেটে দেয়। এটা মা ফাতেমার ধৈর্য। এটা মা ফাতেমার কি বলেন না, কি ধৈর্য? এটা কি ধৈর্য? মা ফাতেমা হলো জান্নাতি যত রমণী হবে সব রমণীদের সরদার। যারা জান্নাতে যাবে, যারা জাহান্নাম থেকে মুক্ত থাকবে, জান্নাতের ঠিকানাভুক্ত হবে, লিস্টভুক্ত হবে। আমার মা ফাতেমা হলো সমস্ত জান্নাতি মহিলাদের সরদার থাকবে। সুবহানাল্লাহ। আরেকটু আওয়াজে বলুন সুবহানাল্লাহ। এবার আসুন ইমামে হাসান, ইমামে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু আরেক সবরের পাহাড় ছিল। আজ সাহাবায়ে কেরাম বলেন, আমরা যখন নবীর ওফাতের পর নবীকে দেখার জন্য মনস্থ করতাম, ওই সময় দেখতে পেতাম হযরতে হাসান এবং হুসাইন দুইজনকে যখন আমরা একসাথে দেখতাম, খোদার কসম করে বলতে তারা হুবহু দুইজন আল্লাহর নবীর অবয়ব শরীর মুবারক। আরেকটু আওয়াজ বলুন সুবহানাল্লাহ। এরা হযরতে হাসান, হযরত ইমামে হাসানকে বিষপান করিয়েছেন। কি করিয়েছেন? বিষপান করিয়েছেন। অনেকবার জিজ্ঞেস করেছেন ইমামে হাসানকে, কে বিষপান করিয়েছেন একটু আমাদেরকে বলেন, আমরা শাস্তি দেব। উনি বলছেন, না না, আমি বলবো না, কিয়ামতের ময়দানে আল্লাহ সবার সামনে ওই বিষপান করানেওয়ালা ব্যক্তিকে এনে বিচার করবেন। ওই দিন আমার নানার সামনে আল্লাহর কাছে বিচার চাইবো। সুবহানাল্লাহ বলুন না। হযরত ইমামে হাসান, ইমামে হাসান, তারা দুইজন, ইমামে হাসান ইমামে হুসাইন একদিন আল্লাহর নবীর সেজদা অবস্থায়, নামাজ অবস্থায় রসুলে পাকের গর্দান মুবারকের উপর উঠে ঘোড়ার সওয়ারির মতো করে হেরেতিতি বব্ব দিচ্ছেন। আপনারা যা বুঝবেন সহজ ভাষায়। নানার পাগড়ি মুবারক পিছন থেকে ধরে টানাটানি করে ঘোড়ায় চড়ছেন। সাহাবায়ে কেরাম বলেন, কত উত্তম সওয়ারি, কত উত্তম সওয়ারি, যে বাহন পেয়েছে, কত উত্তম বাহন পেয়েছে। তো আমার নবী বলেছেন, বাহন পেয়েছে সেটা নয়, যারা সাওয়ার হয়েছেন তারা কত দামি, এটা দেখো। এবং নবী বলেছেন, হাদিসে পাকের মধ্যে আছে, আল্লাহ সাথে সাথে জিবরাইলকে পাঠিয়ে দিয়ে বলেন, ও জিবরাইল, যাও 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 যাও, নবীর কাছে চলে যাও, আমার নবীকে বলো, আমার হাসান হুসেন যতক্ষণ পর্যন্ত মাথা মুবারক থেকে না নামে ততক্ষণ যেন আল্লাহর নবী সেজদা মুবারক থেকে মাথা মুবারক না তুলে। কেমন মর্যাদা! আর ইমামে হুসাইন, ইমামে হুসাইন কোন কারণে এজিদের হাতের মধ্যে বায়াত গ্রহণ করেন নাই? এজিদ তখনও কারবালার ঘটনা ঘটায় নাই। 26 হিজরিতে এজিদের জন্ম, 26 সালের মধ্যে হিজরির মধ্যে এজিদের জন্ম হয়েছে। এজিদ একদিন হজ করতে যাওয়ার সময় অনেক গোলাম বেহাইয়া মহিলাদেরকে সাথে নিয়ে যেত, মদ শরাব নিয়ে যেত। আসার সময় যখন মদিনার মধ্যে দাঁড়ালেন, কাফেলা স্থির করলেন, ওই সময় মহিলাদেরকে নিয়ে আনন্দ ফুর্তি করেছে মদিনার মধ্যে, শরাব খেয়েছে। এটা ইমামে হুসাইন দেখেছেন। নাউজুবিল্লাহ বলুন না। ইমামে হুসাইন দেখেছেন। ইমামে হুসাইনকে মদের বোতল দিয়েছেন, বলে এটা তুমি খাও। ইমামে হুসাইন বলে, তুমি আমাকে কি দিয়েছ, ওটার উপরে পর্যন্ত আমার চোখ যাবে না, আমার হুসাইনের চোখ মদের দিকেও পর্যন্ত যাবে না। ইমামে হুসাইন জানে এজিদ কত বড় লম্পট, কত বড় জেনাখুর, কত বড় মদখুর। এই জন্য কারবালার ময়দানে 72 জন সহ গর্দান দিয়েছে, তবু এজিদের হাতে ক্ষমতা দেন নাই। আরেকটু আওয়াজে বলুন সুবহানাল্লাহ। এজিদের ভয়াবহতা কত, ধারাবাহিকভাবে বলতে গেলে বেশি সময় আসবে, আপনাদের সময় বেশি নষ্ট করব না, হুজুর মওজুদান আছে। হযরতে সুলাইমান বিন মেহরান আল আমশ উস্তাদ তাইলে বাজি আলোচনা করি মজা লাগে, কিয়া ভুল হইলে দৌড়ে দিবার মতো কিয়া তাইলে বালা, কিয়া তাইলে বাজে হন না, কিয়া তাইলে বালা। সুলাইমান বিন মেহরান আল আমশ রাদিয়াল্লাহু তাআলা আনহু ইমামে আজমের উস্তাদ ছিল। ইমাম আজমের উস্তাদ না বাজি? ইমামে আজমের উস্তাদ সুলাইমান বিন মেহরান আল আমশ কাবা শরীফ তাওয়াফ করতে লাগলেন। একজন ব্যক্তি কাবা শরীফের গিলাফ ধরে ধরে কান্না করে বলে, ও আল্লাহ, তোমার কাছে ক্ষমা চাই, তোমার কাছে ক্ষমা চাই, জানি তুমি আমাকে মাফ করবে না। সুবহানাল্লাহ বলুন না, তুমি আমাকে মাফ বলেন না, তুমি আমাকে মাফ, এটা আমি জানি, তারপরও ক্ষমা চাই। রাখলেন, তুমি কাবার গিলাফ ধরে কান্না করছো কেন? হযরতে আমাশকে জবাব দিয়ে বলেন, ও হযরত সুলাইমান বিন মেহরান আল আমাশ, আমি এই জন্য কাবার গিলাফ ধরে ধরে আল্লাহর দরবারে তওবা করেছি এবং বলছি ক্ষমা করবে না, ক্ষমা করবে না। একটা জায়গায় এসে কাফেলা স্থির করলাম, সবাই যখন নীরবভাবে ঘুম গিয়ে ঘুমন্ত অবস্থায় ছিল, হযরত ইমাম হুসাইনের মাথা মুবারক একটা কাফেলার তাঁবুর মধ্যে রেখেছি। ওই সময় গুটগুটে অন্ধকার, আমি যখন হঠাৎ করে চোখ খুললাম, আমি দেখতে পেলাম ইমামে হুসাইনের তাবুত থেকে আর সে আজিম পর্যন্ত নূরের নহর দিয়েছে। ইয়া রাসূলুল্লাহ, আমি দেখতে পেলাম ইমাম হুসাইন উপরে সর মুবারক পর্যন্ত আর সে আজিম পর্যন্ত নূরের একটা নহর দিয়ে গোটা আলোকিত হয়ে গেছে। 70 জনের মধ্যে 69 জন বেহুশ হয়ে গেছে, আমি একজন হুশের মধ্যে আছি। চোখ দিয়ে দেখতে লাগলাম ইমাম হুসেন যখন মদিনার দিকে ফিরে বলে, ও নানা, নানা রে, আজকে তোমার নানা, আজকে তোমার নাতির দিকে তাকাও, তোমার নাতির যে গলার মধ্যে তুমি নবী বারবার চুমা দিতে, বারবার চুমা দিতে, তোমার ফাতেমা, তোমার কন্যা ফাতেমা যে কপালের মধ্যে বারবার চুমা দিত, একটা দুইটা নয় 69 কিংবা 72টা তীর নিক্ষেপ করেছে, 33টা তলোয়ারের আঘাত করেছে, আর 22টা বল্লম মেরেছে, বর্মর আঘাত করেছে। হুসাইন শহীদ হয় না, হুসাইন শহীদ হয় না। সর মুবারক আলাদা করার পরেও যেই শরীর মুবারক ছিল গলা থেকে পা পর্যন্ত কুফার আনাচে কানাচে গোড়ার খুরের সাথে পায়ের সাথে বেঁধে হেসরিয়ে টেনে টেনে বেইজ্জত করেছে, কাপড় পর্যন্ত খুলে ফেলেছিল। আমি হুসাইন কেমনে সহ্য করেছি? ও নানা, আপনার নাতির দিকে একবার দেখুন, আমার গর্দান দিয়ে জোর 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 করে তো আজকে যে খুনে পাক বের হচ্ছে, আপনি নবী কেমনে মদিনার মধ্যে থেকে দেখে আছেন? সুবহানাল্লাহ।
আমার নবীর দিকে যখন এভাবে বললেন, হঠাৎ করে দেখতে পেলেন নূরানি সুরতের নবী ইমামে হুসাইনের সামনে এসে হাজির হয়ে যায়। আরেকটা হাদিসে পাক আছে, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস উনি বলেছেন, আমি যখন কাবা শরীফকে হেলান দিয়ে একটু করে আরাম করলাম, আমি দেখতে পেলাম হঠাৎ মধ্যে স্বপ্নে দেখলাম আমার নবী দুলা মুবারক দাড়ির মধ্যে লাগা অবস্থায়, রক্ত মুবারক লাগা সারা শরীরের মধ্যে, যেন একটা যুদ্ধের ময়দান থেকে আসলে। রসুলকে জিজ্ঞেস করলাম, ইয়া রাসূলুল্লাহ, আপনার শরীরের এই অবস্থা কেন? বলে, আমি এখন কারবালার ময়দান থেকে হোসেনকে নিয়ে গড়াগড়ি করে রক্তমার্জিত অবস্থায় এসেছি। হাদিসে পাকের মধ্যে আছে। আমার নবী আসলেন, ইমামে হুসাইন নবীকে বিচার দিলেন, বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও দয়ার নবী, মায়ার নবী রে, আপনার দেওয়া ইসলামকে জিন্দা করার জন্য, আপনার দেওয়া ঈমানকে রক্ষা করার জন্য আমি হুসাইনের কি অবস্থা করেছে দেখেন। রসুল পাক কান্না করতে লাগলেন, কান্না করতে লাগলেন। জিবরাইল কাছে এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে একটু হুকুম দেন, গোটা কুফা নগরীকে আদ এবং সামুদ গোত্রের কওমে লূতদের মতো ৪,৫০০ ফিট গভীরে নিক্ষেপ করে ফেলবো। আরেকটু আওয়াজে বলুন সুবহানাল্লাহ। রসুল পাক ইমামে হুসাইনের বিচার শুনলেন, স্থির হয়ে গেলেন, কান্না করতে লাগলেন। সুলাইমান বিন মেহরান বলেন, এরপরে নাকি হযরতে আলী আসলো। হযরতে আলীকে বলেন, ও আব্বা জান, আপনাদের প্রতিষ্ঠিত ইসলামকে রক্ষা করার জন্য আপনার কলিজার টুকরা ইমাম হুসাইনকে কি অবস্থা করেছে আপনি একটু দেখে নেন। হযরতে আলী মাটির মধ্যে গড়াগড়ি করে করে কান্না কণ্ঠে রসুল পাককে বিচার দিলেন, মা ফাতেমা আসলেন বিচার দিলেন, ইমাম হাসান আসলেন বিচার দিলেন। ওই ব্যক্তি গোপনে গোপনে তাকিয়ে আছে। সুবহানাল্লাহ বলুন না। গোপনে গোপনে সব কিছু দেখতেছে। আমার নবী বলেছেন, মান রাআনি ফিল মানামি ফাকাদ রাআল হক, যারা আমি নবীকে একবার স্বপ্নের নজরে দেখে, তারা স্বপ্নে দেখে না, তারা বাস্তবে দেখে। তারা কি দেখে বলেন না, কি দেখে? বাস্তবে দেখে। আমার নবী ওই সময় রসুল পাককে ওই ব্যক্তি দেখে দেখে রইলেন, বিচারগুলা শুনতেছেন। হঠাৎ করে আল্লাহর নবীর কদমের মধ্যে এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, ও নবী, নবী রে, আমাকে ক্ষমা করুন, আমি ইমামে হুসেনকে চিনি নাই, আমাকে ক্ষমা করুন। নবী বলছেন, তোমাদের কোনো ক্ষমা নাই, তোমাদের কোনো ক্ষমা নাই, তোমাদের ফয়সালা কিয়ামতের ময়দানে করবেন আল্লাহ। কে করবেন বলেন না, কে করবেন? ইমামে হুসেনকে জবাই করে আল্লাহকে রাজি করা সম্ভব? বলেন না, রাজি করা সম্ভব? হুজুরকে বাইরে বেইজ্জত করবেন, ভিতরে আসলে পায়ে ধরে সালাম করবেন, এটার নাম ইজ্জত না বেইজ্জত? বলেন না, ইজ্জত না বেইজ্জত? ইমাম সাহেবের পিছনে ঘরের মধ্যে নামাজ পড়লেন, চায়ের দোকানে গিয়ে সমালোচনা করলেন, এটা ইজ্জত না বেইজ্জত? বলেন না, ইজ্জত না বেইজ্জত? আল্লাহ আমাদের হেফাজত করুন, আমিন বলবেন না? ওই ব্যক্তির ফয়সালা আল্লাহর উপর। এই জন্য কাবা শরীফের গিলাফ ধরে বলছে, কারণ নবী যদি জুবানে পাক দিয়ে কোনো কথা বের করে, আল্লাহ সেটা পরিবর্তন করে না। সুবহানাল্লাহ বলুন না, পরিবর্তন বলেন না, পরিবর্তন করে না। এই জন্য তার দোয়াও কবুল হবে না, কারণ আল্লাহ ইরশাদ করে বলেছেন, ইন্নাল্লাযীনা ইউযুনাল্লাহ ওয়া রাসূলাহু লাআনাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ ওয়া আ'আদ্দা লাহুম আযাবান মুহিনা। আল্লাহ পাক ইরশাদ করেন, যারা আমি আল্লাহ এবং রাসূলকে কষ্ট দেয় তাদের জন্য দুনিয়া এবং আখিরাতে আযাব। সুবহানাল্লাহ। তাদের জন্য দুনিয়া এবং আখিরাতের মধ্যে লানত, লাঞ্ছনা, তারা লাঞ্ছিত হবে, তারা লানত প্রাপ্ত হয়েছে, তারা কখনো রহমতের কুল কিনারাও পাবে না। অপর আয়াতের মধ্যে আল্লাহ ইরশাদ করে বলেছেন, ইন্নাল্লাযীনা ইউযুনা রাসূলাল্লাহি লাহুম আযাবুন আলীম। আরেকটু আওয়াজে বলুন সুবহানাল্লাহ। যারা শুধুমাত্র রসুলকে কষ্ট দেয়, যারা শুধুমাত্র আল্লাহর নবীকে কষ্ট দেয়, নবীকে কষ্ট দেওয়া মানে ইমামে আলী মকাম ইমামে হুসেনকে কষ্ট দেওয়া, আর ইমামে হুসেনকে কষ্ট দেওয়া মানে নবীকে কষ্ট দেওয়া, আর যারা নবীকে কষ্ট দেয় মানে ইমামে হুসেনকে কষ্ট দেয়, তাদের জন্য লাহুম আযাবুন আলীম, জাহান্নামের আযাব অপেক্ষা করে। আরেকটু আওয়াজে বলুন সুবহানাল্লাহ। মা ফাতেমার কান্দন শুনল না জগতে আল্লাহ, একটু মহব্বতে, মা ফাতেমার আরে কান্দেন মা ফাতেমা মা কান্দেন মা ফাতেমা হুসেন হারার মা ফাতেমার কান্দন সীমার গতে আল্লাহ শুনল না। কারবালার ময়দানে নবীর বংশ শহীদ হইল, সেই দিন হতে এজিদের দল ঈমান হারা হইল। কারবালার ময়দানে নবীর বংশ হইল, সেই দিন হতে এজিদের দল ঈমান হারা। আরে নবীর জান হুসেনের গলায়, নবীর জান হুসেনের গলায় সীমার ছুরি চালাইল মা ফাতেমার কান্দন সীমার গতে আল্লাহ মহব্বতে বতে আল্লাহ। আর কান দেন মা ফাতেমা, কান দেন মা ফাতেমা হুসেন হারার সুখেতে মা ফাতেমার না জগতে আল্লাহ। আল্লাহুম্মা সাল্লি। বাজি হস্ত না বাপ ওয়ালা रो रही है ये ज़मीं और रो रहा है आसमां, करबला में जीत गया काफिला हुसैन का। अल्लाहुम्मा वला आले। বলতে চেয়েছিলাম ইমামে হুসেনকে কষ্ট দিলে কষ্ট পায় কে? একটু মহব্বতে বলেন, কষ্ট পায় কে? আর ইমামে আলী মকাম হুসেনকে কষ্ট দিলে কষ্ট পায় মদিনাওয়ালা নবী। মদিনাওয়ালা বলেন না, মদিনাওয়ালা নবী কি মদিনাওয়ালা শুধু আমাদের নয়? বলেন আমাদেরও কি? আই ভালো যদি বাসতে হয় নবী মহব্বতে, ভালো যদি নবী নবী তরানে ওয়ালা, নবী বাঁচানে ওয়ালা, নবী তরানে ওয়ালা, নবী বাঁচানে ওয়ালা। এই প্রাণের চেয়ে প্রিয় তাই নবীকে জানো, ভালো যদি বাসতে হয়
নবীকে বাসো।
সুবহানাল্লাহ বলুন না, সুবহানাল্লাহ। আরেকটু আওয়াজে বলুন সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহর নবী বলেছেন, হুসাইনুম মিন্নি ওয়া আনা মিন হুসাইন। হুসাইন আমি নবীর থেকে, আর আমি নবীও হুসাইন থেকে। আহাব্বাল্লাহু আহাব্বাল্লাহু মান আহাব্বা হুসাইনা। যারা হুসাইনকে মহব্বত করবে, যারা ইমামে আলী মকাম ইমামে হুসাইনকে মহব্বত করে।